তো এইটা করে আপনাদেরকে নিজেদেরকে একটা মুক্তিযোদ্ধা দাবি করতে পারেন না এবং দেশ স্বাধীন হয়েছে এটা আপনারা বলতে পারেন না। স্বাধীনতা একবারই হয়েছে দেশে, এবং যারা দেশের জন্য জীবন দিয়েছে তারা জানে স্বাধীনতা যুদ্ধ কি ছিল।
আচ্ছা ভাই, এই অন্য অন্য বছর দেখলাম যে এই ষোলো ডিসেম্বরে এখানে কিন্তু মানুষ থাকতো প্রচুর, এবছর মনে হয় একটু মানুষ কম।
হ্যাঁ, আচ্ছা, এই বছর মানুষ কম এই ব্যাপারে আমরা সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারবো না। মানুষ কম হইতে পারে, বেশি হইতে পারে। সব থেকে বড় কথা হইছে এটা একটা ঐতিহ্যবাহী স্থান। আপনি যেহেতু একটা মিডিয়ায় কাজ করেন, আপনি এটা ভাইরাল করবেন, অনেক জায়গায় যাবে, অনেকে শুনবে। তো আমি এলাকার সন্তান হিসেবে, তাছাড়া আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য, বাংলাদেশ সেনাবাহিনীতে চোদ্দ বছর চাকরি করে আমি পারিবারিক সমস্যার কারণে অবসরে আসছি। দুইটা কথা আপনার মাধ্যমে আমি জানাই দিই নাকি?
হ্যাঁ বলেন।
স্বাধীনতা যুদ্ধ খুব সহজ ছিল না। এখানে এতগুলা লোকের গণকবর দেখছেন, মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসে না। দুই চারটা লোকের দেখি না আইসা মনোজাত ধরে দোয়া করতে তাদের জন্য। তাদের জন্য আজকে স্বাধীন দেশে এত প্রকার নাচানাচি, ফালাফালি, লাফালাফি সব করতে পারে মানুষজন।
আসলে আপনি যে কথা বলতেছেন, আসলে আমিও দেখলাম যে এখানে অনেকেই শুধু সেলফি আর ভিডিও নেওয়ার জন্য আসে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যার গেটআপে আসতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। মূল যে মর্মবাণী, এই যে সারা দেশ থেকে, বগুড়া থেকে, নোয়াখালী থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, দেশের বিভিন্ন জেলার থেকে যে মায়ের সন্তানরা কেন আইসা এখানে সমাধিস্থ হইল, এটা কি তাইলে এটা কি কেউ অনুভব করে?
দেশ দেশ স্বাধীন করার জন্য।
স্বাধীনতা অনেক ভারী একটা জিনিস, যেটার মর্মবাণী আমরা নতুন প্রজন্ম অনেকেই জানি না, বুঝি না। কিছুদিন আগে একটা আন্দোলন গেছে দেশের জন্য, দল এদল বিদল সিদল যেই আসুক তারা তাদের মতো করে দেশ চালাইতে যাবে, তাদের বিরুদ্ধে কেউ না কেউ দাঁড়াবে, তাই না? এটা এক বিষয়। তো এইটা করে আপনাদেরকে নিজেদেরকে একটা মুক্তিযোদ্ধা দাবি করতে পারেন না এবং দেশ স্বাধীন হয়েছে এটা আপনারা বলতে পারেন না। স্বাধীনতা একবারই হয়েছে দেশে, এবং যারা দেশের জন্য জীবন দিয়েছে তারা জানে স্বাধীনতা যুদ্ধ কী ছিল। ইভেন আমি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য হিসেবে আমিও বান্দরবন এলাকায় চাকরি চাকরি করছি। দেশ রক্ষার কাজে যুদ্ধের জন্য আমাকেও যাইতে হয়েছে। যখন ফেস টু ফেস অস্ত্রের সামনে যখন ঘোরা হয় তখন এমনিতেই এমনিতেই সারাক্ষণ দোয়া পড়তাম কখন কোন গুলিটা আমার উপর দেওয়া যায়। স্বাধীনতা যুদ্ধ খুব সহজ ছিল না।
আসলে আপনি যে কথাটা বলছেন, আসলে কিন্তু এই জিনিসটা আসলে অনেকের ভিতরে নাই, কারণ এখানে আচ্ছা যারা নাকি এখানে আসে, এখানে যারা নাকি শুধু সেলফি আর ভিডিও নেওয়ার জন্য আসে, তাদের সম্বন্ধে আপনি কী বলবেন?
না, হ্যাঁ জি, আসলে এটা আমি বলবো যে এটা আপনার মানুষের চেতনাগত ভুল আছে, তার চেতনায় তার যে চিন্তা চেতনা ধারা ভাবনা এটাতে অনেক বেশি ভুল আছে। এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে হবে। তারা দেশের জন্য শহীদ হয়েছে, একটা মানুষ জীবন দিয়ে দিছে, আর কি আছে এর থেকে দামি? তার কাছে কৃতজ্ঞতা আমরা কোনোভাবেই প্রকাশ করে শেষ করতে পারবো না। অন্তত এই বিশেষ দিনগুলাতে, না এই পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ, তারপরে এই যে পঁচিশে মার্চ কালো রাত যেটা গেছে আমাদের গণহত্যা হয়েছে সেই দেশে, ষোলোই ডিসেম্বর, এই দিনগুলোতে অন্তত আমরা এইসব জায়গায় আইসা হাতটা তুলে একটু দোয়া করতে পারি তাদের জন্য।
তাদের আত্মার মাগফিরাত কামনা করতে হবে,
এর চেয়ে জি এর চেয়ে দামি আর কোনো কিছু নাই। আপনি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস গান বাজাইতেছেন, নাচতেছেন, প্রচুর পরিমাণ বিরিয়ানি করতেছেন, একটা আনন্দ উল্লাস করতেছেন, মর্মবাণীটা আপনি বুঝতেছেন এটা কিভাবে আসছে।
খাইতেছেন।
আসল জায়গায় আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না। তবে সবার প্রতি আহ্বান থাকবে অবশ্যই যেন আমরা এদেরকে সারা জীবন স্মরণ রাখে, কারণ এদের জন্য আজকে বাংলাদেশ স্বাধীন। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়ায় আছে। আপনি যত যাই বলেন অভ্যন্তরীণ কোন্দল থাকবেই প্রতিটা দেশে, বাট বাংলাদেশ একটা একটা শক্তিশালী দেশ হিসেবে, একটা সুনামধন্য দেশ হিসেবে সারা বিশ্বে পরিচিত আছে।
থাকবেই।
এই পরিচিতি আরো অনেক দূর আগে নিতে হবে, ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে দেশের জন্য কাজ করতে হবে। আর সবাই অবশ্যই
এখানে আসলে বাংলাদেশে হিন্দু মুসলমান এখন বর্তমানে আপনার দেখেন যে যুদ্ধ, মানে ইন্ডিয়ার সাথে যে একটা দ্বন্দ্ব, মানে মানুষের সাথে যে একটা মিডিয়ার মাধ্যমে যে একটা দ্বন্দ্ব চলতেছে যে আমাদের বাংলাদেশে নাকি হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, ঠিক আছে।
জি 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 জি
আসলে আমি এখানে শহীদ মিনার উপরে ওটা দেখলাম, এখানে কিন্তু একজন হিন্দুর এই নামও কিন্তু এখানে আছে, হ্যাঁ দু তিনজন আছে নাকি।
জি হ্যাঁ, দু তিনজন আছে। জি জি
তাহলে আসলে যে সময় নাকি আপনার দেশ যুদ্ধ হয়েছিল বা স্বাধীন হয়েছিল, ওই সময় কিন্তু আসলে মুসলমান হিন্দুকে মানে বিরুদ্ধ ওটা কিন্তু ছিল না, ছিল
জি জি আচ্ছা, এই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাঙালি জাতি সবাই মিলেমিশে থাকি। স্বাধীনতা যুদ্ধের সময় আহ হিন্দু মুসলিম এটা বড় কথা ছিল না, বড় কথা ছিল আমার দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশি, আমার দেশকে আমরা মুক্ত রাখবো।
দেশ বাংলাদেশ
তাই এই হিন্দু মুসলিম সবাই মিলেমিশে দেশের জন্য যুদ্ধ করেছিল।
কাজ করতে হবে, এখনো কাজ করতে হবে।
আর এখন সব থেকে বড় সমস্যা যেটা আপনি হিন্দু মুসলিম ভেদাভেদ টানছেন, এটা হচ্ছে আমাদের যুগে বর্তমানে মিডিয়া খুব বেশি, পকেটে পকেটে মিডিয়া নিয়ে ঘুরি আমরা, আমরা জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করে বেশি।
হ্যাঁ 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 মানে যে যার মতো কথা বলতেছে
জি, এমন না যে বাংলাদেশে অরাজকতা, ঝামেলা, দুর্ঘটনা, সমস্যা আগে ছিল না, আগেও ছিল, তবু ওগুলো অত ভাইরাল হইতো না।
না। আমি আজকে দুই দিন আগে যে আমাদের এলাকায় কিন্তু কুড়ি বাজারে কিন্তু হিন্দুদের ইয়া বেশি, আমি দুদিন আগে একটা মানে হিন্দুদেরকে নিয়ে একটা সাক্ষাৎকার নিলাম।
জি জি
আসলে ওরা বললো যে দেখেন আমরা জন্ম এখানে, আমাদের দাদারা বাবারা জন্ম এখানে, আমরা এই পর্যন্ত কোনো একটা মুসলমানদের সাথে তুই তো অহংকার হয় নাই।
জি না,
তাহলে অথচ ইন্ডিয়ার মিডিয়াগুলো প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে যে এখানে নাকি হিন্দুরা মানে আপনার লাঞ্ছিত হচ্ছে, তাদের লুট করা হচ্ছে, মানে এই সম্বন্ধে আপনি কি বলবেন এই যে ইন্ডিয়ার কিছু মিডিয়া সম্বন্ধে?
এখন এগুলা নিয়ে বলতে গেলে বিষয়টা হচ্ছে এজেন্ট থাকে, প্রত্যেকটা কাজের পিছনে এজেন্ট থাকে, তারা তাদের চিন্তা, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন বিশৃঙ্খলা, অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা বিভিন্ন গুজব ছড়ায়।
আচ্ছা,
এখন যদি বর্তমানে ডক্টর ইউনূস সাহেব আছেন, দেশ চালাইতেছে, এখন যদি একটা গুজব টুজব এই সেই করে ভারত বাংলাদেশ একটা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগান যায়, তাহলে আবার নতুন করে অন্যরকম একটা পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা।
একটা বিশৃঙ্খলা বাড়ানোর জন্য।
তবে আমার আহ্বান থাকবে বাঙালি জাতির প্রতি, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে আছি, যার যার ধর্ম তারা পালন করি, আমাদের দেশে এগুলো কোনো সহিংসতা নাই, আমরা সবাই মিলেমিশে থাকবো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই কথাকে সামনে রেখে আমরা মিলেমিশে এগিয়ে যাব।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
আসলে দর্শক, এ হলো অবস্থান। আমরা চাই যে এই তিরিশ লক্ষ শহীদের বিনিময় আমরা পেয়েছি আমাদের এই সোনার বাংলা, আমরা চাই সবসময় তাদেরকে সম্মান করব, শ্রদ্ধা করব। শহীদ মিনারে এসে শুধু ফটো আর ভিডিও বানানোর জন্য নয়, এখানে আসবেন, শহীদ মিনারে আসার পরে শহীদদের জন্য, তাদের জন্য দোয়া করবেন। এ হলো আমাদের এই অবস্থান, এই যে শহীদ মিনারে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।